সরাসরি মালিকের কাছ থেকে হুন্ডা Vezel RS 2016 মডেলের একটা গাড়ি কেনার সুযোগ আজকে আসছে। অনেকেই চান যে আমি বাসা বাড়ি থেকে গিয়ে সরাসরি মালিকের কাছ থেকে একটা গাড়ি কিনবো, কোনো শোরুম থেকে কিনবো না। আমি বলবো আপনার এই লাইভটা আপনার জন্য। আমি এই মুহূর্তে আছি খিলগাঁয়ে, খিলগাঁও রিয়াজবাগ। আমি এখন যেই বাড়িতে আছি এই বাড়িটার ওনার যিনি, এই বাড়িটার যিনি মালিক, এই গাড়িটারও তিনিই মালিক, বাড়িওয়ালারই গাড়ি। এই গাড়িটা বিক্রি হবে সরাসরি মালিকের কাছ থেকে। এই Honda Vezel RS, original RS নিতে পারবেন। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে আমাকে প্রথমেই কমেন্ট করে জানান যে কথা ক্লিয়ার শোনা যাচ্ছে আর স্পষ্ট গাড়িটা দেখা যাচ্ছে। এই হচ্ছে গাড়ির কাগজপত্র, এই হচ্ছে গাড়ির ওনার, এবং আমি আপনাদের সাথে ওনাকে পরিচয় করিয়ে দিব। আমার হাতে গাড়ির কাগজ আছে, গাড়ির পেপারসটা দেখেন অবিশ্বাস্য। 2025 সালের 15ই নভেম্বর, বলতে গেলে 25 সালের একেবারে শেষ মাস, মানে নভেম্বর। আর এখানে আপনার ফিটনেসও আছে 2026 সালের 31/12। পেপারস আপনার একদম full update, original Honda Vezel RS, papers up to date, smart card, first party মালিক। এই গাড়িটা যারা কিনতে চাচ্ছেন একটু ওয়েট করেন, আমি আপনাদেরকে প্রাইসটাও বলে দিব। সাউন্ড ক্লিয়ার বলছে একজন, আমি একটু আঙ্কেলকে নিয়েই লাইভটা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আসেন, আপনি আসেন।
জি,
আপনাকে একটু কষ্ট দেই, সেটা হচ্ছে যে গাড়িটা যেহেতু ওনার, উনি ইউজ করে, সো ওনার কাছ থেকে আমি কিছু ব্যাপারটা জানলে আমার মনে হয় একদম ভালো হয়। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। সো আঙ্কেলের নাম হচ্ছে শাহ শফিউল আজম।
শফিউল আজম। জি,
সো ওনার বাসাতেই আমরা এখন আসি। আপনারা যদি এই গাড়িটা দেখতে চান সরাসরি বাসায় চলে আসতে পারেন। সবার মনে একটা প্রশ্ন আসবে যে শখেরই তো গাড়ি, কেন বিক্রি করে দিবে, কি ব্যাপার? আমি যদি এটা জানতে চাই আপনাকে কি বলবেন, আপনি কেন সেল করতেছেন?
এটা আসলে সেল করতেছি, আমার 7 সিটের প্রয়োজন, 7 সিটের দরকার।
7 সিটার।
আমার ফ্যামিলির সংখ্যা বাড়িয়ে গেছে, এই জন্য এটা 5 সিট, আমার 7 সিটের দরকার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 5 সিট। আচ্ছা, কেনার সময় তো সবচেয়ে হাই প্যাকেজের গাড়িটাই কিনছিলেন।
হ্যাঁ, খুব ভালোটাই কিনছি। এখন আমার অনেক শখের গাড়ি, এটা অনেক পছন্দের গাড়ি, কিন্তু আমার 7 সিট ছাড়া চলছে না, হচ্ছে না,
আচ্ছা, এখন আর হচ্ছে না। সো যাদের 5 সিটার দরকার, যাদের 1500 সিসির জিপ দরকার, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। এটা কালারটা কিন্তু আপনার রেড ওয়াইন, এই গাড়িটা আপনার রেড ওয়াইন কালারে আছে। এবং আপনি চাকাগুলো দেখেন, RS প্যাকেজের মধ্যে কিন্তু এই রিমসটাও পাওয়া যায়। সাথে আপনার ভিতরের যে ফিটিংস, এটা কিন্তু আপনার সুইপ লেদার। এই যে এখানে দেখেন সুইপ লেদার, এখানে সুইপ লেদার, অরিজিনাল আপনার RS। এটা কিন্তু আপনার বানানো RS না বা নকল RS না। সিটগুলা কিন্তু আপনার লেদার, সিটগুলা লেদার এন্ড সাইডের এই প্যাডগুলোও কিন্তু লেদার। এবং যেহেতু সরাসরি আমরা বাসা বাড়িতে এসে গাড়িটা দেখতেছি, সো আপনি র অবস্থায় গাড়িটা দেখতেছেন, ওয়াশ পলিশ এগুলি কিচ্ছু নাই, একদম অ্যাজ it is দেখাচ্ছি।
বলে কিছুই হয় না।
বছরের শুরুতে আজকে কিন্তু আপনাদেরকে একটা সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি কেনার সুযোগ করে দিলাম। যদি কেউ এই গাড়িটা দেখতে চান আপনাদেরকে আসতে হবে খিলগাঁও তালতলা মার্কেটের পিছনে বোধহয় এটা রিয়াজবাগ, রিয়াজবাগ হাউস নাম্বার কত?
হ্যাঁ, রিয়াজবাগ 5 নাম্বার রোড, প 42, প 42, আসিফ টাওয়ার,
5 নাম্বার রোড, প 42। আচ্ছা, আসিফ টাওয়ার। আমি ভিতরে স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি সরাসরি ওনার সাথে কথা বলে গাড়িটা কিনতে পারবেন। তবে গাড়িটা হচ্ছে 1500 সিসির গাড়ি, Honda Vezel RS, double projection light আছে এই গাড়িতে। এন্ড গাড়িটা হচ্ছে আপনার রেজিস্ট্রেশন 2018 সালের নভেম্বরের 15 তারিখ।
15 নভেম্বর, 15 তারিখ।
আমি পুরো মুখস্থ করে ফেলাইছি। জি, তো কাগজপত্র কিন্তু আপনারা দেখছেন অলরেডি যে এটা 2025 সালের নভেম্বরের 15 তারিখ পর্যন্ত আপনার আপডেট আছে ট্যাক্স টোকেন, ফিটনেস 26 সালের 31শে ডিসেম্বর, মানে একদিন পরে হলে 27 সাল হয়ে যেত। সো কাগজ এরকম ভরপুর আপনি সেকেন্ড হ্যান্ড গাড়িতে কিন্তু পাবেন না। এবং আঙ্কেল যেটা একটু আগে আমাকে বললো যে আমি প্রপারলি এই গাড়িটা যখন যেটার সার্ভিস লাগছে সাথে সাথে করাই ফেলছি, কাগজ আপডেট করে রাখছি। দেখেন এই কাগজটা আপডেট পাবেন আপনি 1 বছর এবং 2 বছর। তাহলে এই গাড়িটা যে কিনবে আগামী 1 বছর 2 বছর পর্যন্ত আর বিআরটিতে বা কোথাও কোনো ফি দিতে হবে না, শুধু তেল ভরবেন আর চালাবেন। মাইলেজ কেমন পাওয়া যায় এই গাড়িটাতে আঙ্কেল?
মাইলেজ লং রোডের 17-18, 17-18 আসা, ঢাকার 10, 9-10 পাওয়া যায় ঢাকার ভিতরে।
17-18, 1 লিটার তেলে 17-18 কিলোমিটার পর্যন্ত পাওয়া যায়। জি, যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার আগে ভয় পান যে গাড়িটা আবার মালিকানা হবে কিনা, মালিক বিআরটিতে যাবে কিনা, আমি গাড়ির ওনারকে দেখাই দিলাম। সো আপনি নিশ্চিন্ত থাকেন, আপনার গাড়ি আপনি কিনলে উনি বিআরটিতে গিয়ে আপনাকে গাড়িটার নাম ট্রান্সফার করে দিবে। যদি কেউ এই গাড়িটা নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই ফোন দেন। Honda Vezel RS red wine কালারের গাড়ি এবং এই গাড়ির লাইট গ্লাস সবকিছুই অরিজিনাল আছে।
অরিজিনাল, সবই অরিজিনাল আছে।
ওকে, এটা কিন্তু অরিজিনাল RS, red wine কালারটা অনেকেরই পছন্দ। আর আমরা কিন্তু বাসার নিচে ভিডিওটা করতেছি, সো কালার হয়তো আপনি রোদ্রে গেলে আরো উজ্জ্বল লাগবে, এখানে একটু আলো কম আছে। তো আসেন ইনশাল্লাহ একটা এক্সট্রা চাকাও পাবেন এই গাড়ির সাথে। আর আলহামদুলিল্লাহ কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, গাড়িটা খুব সুন্দর এবং গাড়িটা আইসা আপনি চাইলে চালায়া টেস্ট করে তারপরে সিদ্ধান্ত নিতে পারবেন। তো যাই হোক, আমি এখন একটু প্রাইসের ব্যাপারে আলাপ করব, আঙ্কেলের মুখ থেকে শুনি কিরকম দাম চাচ্ছেন উনি। আমাকে একটু প্রাইসটা বলেন, কত টাকায় আসলে সেল করতে চাচ্ছেন?
আমি তো আসলে 22 লাখ টাকা চাচ্ছি আর কি,
22 লাখ টাকার মতো চাচ্ছেন। গাড়িটা হচ্ছে হুন্ডা ভেজেল 2016 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন। আসলে তো একটু কমাবেন নাকি এটাই ফিক্সড?
চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে হাসান ব্লগস এর ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য যতটুকু সম্ভব উনি অনার করবে। আপনারা আসেন, সরাসরি গাড়িটা দেখলে টেস্ট ড্রাইভ দিলে আমার মনে হয় ভালো লাগবে। আর মোটামুটি আমার কাছে যেটা মনে হয়, যদি অরিজিনাল RS গাড়ি আপনি কিনতে যান 16 মডেল, শোরুম থেকে কিনতে গেলেও এইরকম প্রাইসই লাগবে, কিন্তু আপনি হয়তো একটা বাসার গাড়ি এরকম ডিরেক্ট কিনতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি আসেন রিয়াজবাগ। প্রত্যেকটা সাইড প্যাডই কিন্তু আপনার ফুল লেদারের, এখানে সুইপ লেদার, এগুলি ওয়াশ করলে আরো সুন্দর লাগবে। এখন কিন্তু র অবস্থায় দেখছেন। সিট কভারটাও কিন্তু করা, ভিতরে আপনার অরিজিনাল লেদার সিটটা আছে। এবং RS এর কিন্তু আপনার অলওয়েজ কিনতে গেলে আপনার দাম অনেক বেশি। আপনি যখন এই গাড়িটা কিনতে গেছেন তখন RS এর দাম কত, মানে আর নন RS এর পার্থক্যটা কত টাকার ছিল?
মানে RS এবং নন RS ডিফারেন্সটা
এটা প্রায় 5-6 লাখ টাকার মতো ছিল।
অনেক ডিফারেন্স, 4-5 লাখ টাকা ডিফারেন্স শুধুমাত্র RS এর জন্য। সো অরিজিনাল RS model 16, registration 18। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখলাম, যদি কেউ গাড়িটা কিনতে চান। একটু ইয়াটা একটু দেখাই দিই, আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই। হ্যাঁ, আমি একটু ইঞ্জিন রুমটা দেখাই দিচ্ছি এই পাশ থেকে, কারণ হচ্ছে যে অনেকে হয়তো দূর থেকে আসবেন, আমরা একটু দেখাই দিই। এটাতে ক্রুজ কন্ট্রোল আছে এবং এই বাটনগুলো দেখলে বুঝতে পারবেন যে একটা গাড়ি কতটুকু ইউজ হয়েছে। এটা কিন্তু আপনার দেখেন একটা ফ্যামিলিতে চলছে, পার্সোনাল ইউজ হয়েছে। সো এই বাটনগুলো এখনো একদম ফ্রেশ অবস্থায় আছে। আর আমি একটু ইঞ্জিন রুমটা দেখাই দিচ্ছি। ওকে, লাইট দুইটাই কিন্তু আপনার অরিজিনাল আছে, লাইট এখনো চেঞ্জ হয় নাই, গাড়ির সাথে যেটা ছিল ওইটাই, দুইটা লাইটই অরিজিনাল। এবং এটা কিন্তু আমি আগেই বলছি যে শোরুমের গাড়ি না, সো এটা আপনার র অবস্থায় আপনি দেখতেছেন। এই গাড়িটার উপরে হিটপ্রুফ কভারটাও এখনো দেখেন ভালোই আছে, ফ্রেশ, পিছনে হিটপ্রুফ কভারও আছে। গাড়িটা আপনি সরাসরি এসে দেখেন, আশা করছি টেস্ট ড্রাইভ দিলে আপনার পছন্দ হবে। আঙ্কেল বলছিল 22 লক্ষ টাকা, তবে আমি মানে লাইভের মধ্যেই 10,000 টাকা আপনাদের জন্য অনার করে নিলাম ওনার কাছ থেকে পারমিশন নিয়ে, 21,00,090। ঠিক আছে, 21,90,000 টাকা প্রাইস, 2016 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, RS। একজন লেখছে, কি লেখছে এটা বুঝলাম না, আপনি নববর্ষের শুভেচ্ছা। আচ্ছা, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। গাড়িটা কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডে মালিক এবং গাড়ির ওনার কিন্তু আমার সাথে আছে, এই যে ওনারই ছবি। সো ওনার কাছ থেকে গাড়িটা সরাসরি নিতে পারবেন। আপনারা আসেন, দাম কমায় দেওয়া হবে ইনশাল্লাহ। উনি আপনার সামনাসামনি আইসা বললে উনি কিন্তু আপনাদের কথা ফেলতে পারবে না। এবং যদি আপনি মার্কেট প্রাইস বলেন, মার্কেটের যেই ভ্যালু আছে এটার দাম বলেন, দিয়ে দিবে গাড়ি, নাকি? এই তো।
জি।
ওকে, সো আপনারা আসেন, আমার মনে হয় আসার পরে গাড়ির টেস্ট দেওয়ার পরে আপনার পছন্দ হবে। খিলগাঁও তালতলা মার্কেটের পিছনে, এটা হচ্ছে রিয়াজবাগ 5 নম্বর রোড, প 42।
রিয়াজবাগ, 5 নম্বর রোড, আসিফ টাওয়ার, 42।
জি, আর একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, আসিফ টাওয়ার এখানে বাইরেও লেখা আছে, সো এখান থেকে অ্যাড্রেসটা একটু দেখে রাখতে পারেন। প 42, রোড নাম্বার 5, রিয়াজবাগ, তালতলা, খিলগাঁও, ঢাকা। ওকে, তাহলে আপাতত আজকে লাইভটা এখানে শেষ করলাম। নেক্সট লাইভ আবার দেখা হবে। সব কাগজ আপডেট, গাড়িও রেডি, শুধু আসবেন, নিবেন, রেডি টু ড্রাইভ, চালাবেন, কোনো কাজ নাই। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট লাইভে, ভালো থাকেন।